15ই জুলাইয়ের পর ইউটিউবের পার্টনার পলিসির যে পরিবর্তন হয়েছে তার কথা তো আপনারা শুনেছেন, কিন্তু আসলে সেই পলিসি ঠিক কতটা পরিবর্তন হয়েছে আর তার প্রভাব ক্রিয়েটারদের ওপর ঠিক কতটা পড়তে পারে সেটাই জানবো এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের ইউটিউব পার্টনার পলিসি নিয়ে তৈরি হওয়া সকল ভুল ধারণা নষ্ট হয়ে যাবে। 15ই জুলাইয়ের policy update নিয়ে অনেক ইউটিউবারদের মনে অনেক প্রশ্ন তৈরি হয়েছে, যার জন্য ইউটিউব টিম থেকে ইউটিউবারদের মধ্যে নতুন পলিসিকে নিয়ে সৃষ্টি হওয়া অনেক রকম ভুল ধারণাকে ঠিক করার জন্য কিছুদিন আগে নতুন আর একটা অনলাইন পেপার পাবলিশ করে, যেটাতে তারা ইউটিউবারদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের ঠিকঠাক রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আসলে 15ই জুলাইয়ের পর থেকে ঠিক কী পরিবর্তন হচ্ছে। এটা সেই পলিসি আপডেটটি যেটাতে লেখা আছে যে response to creator question about YPP policy July 2025, মানে ইউটিউব তার ক্রিয়েটারদের ইউটিউব পার্টনার প্রোগ্রাম সম্পর্কিত কিছু প্রশ্নের সাড়া দিচ্ছে। প্রথমেই লেখা, "Hi creator, we have seen confusion around a minor YPP update coming July 15 and wanted to share more information and answer top question we have seen." YouTube বলছে যে তারা 15ই জুলাইতে যে ইউটিউব পার্টনার প্রোগ্রামে সামান্য পরিবর্তন করছে তাকে ঘিরে সবার মনে অনেক ভুল ধারণা সৃষ্টি হয়েছে। তাদের মধ্যে সবচেয়ে বেশি জিজ্ঞেস করা কিছু প্রশ্নের উত্তর দিয়েছে YouTube. What's changing on July 15? কি পরিবর্তন হচ্ছে জুলাই 15তে? To be clear, we are not introducing a new YPP policy. তারা বলছে তারা কোনো নতুন পলিসি তৈরি করছে না। This is a minor update to our long standing repetition content guideline. এটা একটি সামান্য আপডেট রিপিটিটাস অথবা বহু ব্যবহার বা বারবার ব্যবহৃত কন্টেন্ট গাইডলাইনের। We regularly update and evolve our policies based on the content on YouTube. YouTube আরও বলছে যে তারা তাদের পলিসিকে কন্টেন্টের উপর ভিত্তি করে সবসময় পরিবর্তন ও আরও উন্নত করছে। And this update is to clarify that this policy includes content that is mass produced or repetitive, which content viewers often consider spam. This content has always been ineligible for monetization, as we have always required content to be original and authentic for YPP. এই আপডেটে ইউটিউব পলিসির পরিবর্তন হচ্ছে মূলত অনেক বেশি মাত্রায় আপলোডেড একই কন্টেন্ট ও একই রকমের ভিডিও, যেমন স্লাইড শো ভিডিও, নিচে এক ক্লিপ প্লে হচ্ছে, উপরে অন্য কিছু প্লে হচ্ছে, যার মধ্যে কোনো মিল নেই। এই জাতীয় ভিডিওকে যাকে কন্টেন্ট ভিউয়াররা স্প্যাম বলে গণ্য করে। এই জাতীয় কন্টেন্ট ইউটিউবে সবসময় মনিটাইজেশনের জন্য ইনএলিজিবল বা অনুপযুক্ত। ইউটিউব সবসময় ইউটিউব পার্টনার পলিসির জন্য নিজস্ব ও আসল কন্টেন্ট চায়। These guidelines apply regardless of how the content was made. এই গাইডলাইনের মধ্যে এটা দেখা হবে যে কিভাবে কন্টেন্ট তৈরি হচ্ছে।
এর পরের প্রশ্ন হচ্ছে, does this relate to reused content? There are no changes to our reused content policies which guide commentary clips, compilation and reaction content. This content can continue to monetize if you have added significant original commentary, modification or education or entertainment value to the original video, etc. এখানে বলা হচ্ছে যে ইউটিউবের রিইউজড পলিসিতে কোনো চেঞ্জ করা হচ্ছে না। যদি আপনি অন্য কারো ভিডিও ব্যবহার করে তাতে নিজের মূল্যবোধ বা ভয়েস অথবা অন্য কোনো মাধ্যমে আসল ভিডিওর থেকে রিইউজড ভিডিওর আলাদা মানে তৈরি করে যদি কমেন্টারি, এডুকেশন, এন্টারটেনমেন্ট বা রিয়াকশনের জন্য ব্যবহার করে থাকেন, তাহলে আপনার ভিডিও অবশ্যই মনিটাইজ হবে। এর পরের প্রশ্ন, will using AI in my content be a violation of inauthentic content? এখানে বলা হচ্ছে যে এআই ব্যবহার করলে কি সেই কন্টেন্ট মনিটাইজ হবে? সেখানে ইউটিউব বলছে যদি ক্রিয়েটার এআই ব্যবহার করে সাথে নিজের কিছু ভ্যালু অ্যাড করে, যেমন ভয়েস ওভার, এরকম ক্ষেত্রে ভিডিও মনিটাইজ হবে। ইউটিউব আরও বলছে যে তারা সবসময় এআইকে স্বাগতম জানাচ্ছে, কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে ভিডিও তৈরি করলে ইউটিউব সেই ভিডিওকে মনিটাইজ করবে না এবং এআই দিয়ে ভিডিও বানালে সেটাকে অল্টার্ড বা সিনথেটিক কন্টেন্টের মধ্যে চিহ্নিত করতে হবে। এরপরও নিচে আরও কিছু প্রশ্ন আছে যা আপনারা স্ক্রিনে দেখতে পারেন। এই নতুন পলিসির মাধ্যমে ইউটিউব তার পুরনো নিয়মগুলোকে নতুন করে ও কিছু পরিবর্তন করে আনছে। এতে ভয় পাবার বা ভিডিও বানানো বন্ধ করার কিছু নেই। আপনার ভিডিওতে সবসময় আপনাকে নিজের ভ্যালু অ্যাড করতে হবে, তা আপনি যেভাবে খুশি সেভাবে করুন। নতুন ইউটিউব পার্টনার প্রোগ্রামে যদি আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়, তাহলে আবার নতুন করে পরিশ্রম করে মনিটাইজ করার চেষ্টা করুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।